এক মানুষ ডুবে যাচ্ছে পুরো, এই দেখুন এক মানুষ ডুবে জড়িয়ে গেলে তো বিপদ।
না ছাড়িয়ে নেবো, জাল ফাল ছেড়ে দেবে।
ছাড়ি নিবি? ও কি না, প্রচন্ড বৃষ্টির কবলে। না এই রেলের কাজ হচ্ছে বলে হচ্ছে।
প্রতি বছরই হয়। না না, প্রতি বছরই হয়, পাঁচ দিন ছ দিন বান থাকে।
তারপরে আবার কিন্তু জল অনেকটি কমে গেছে এবং এখানে দেখুন যে পাইলিংয়ের গাড়িগুলির কি অবস্থায় আছে, ঠিক এই অবস্থায় আছে পাইলিং গাড়িগুলি। আমরা আপনাদের সরজমিনে দেখানোর জন্য একদম এসে পৌঁছেছি সেই জায়গাটিতে, যে জায়গাটি সকালে কিন্তু জলে প্লাবিত ছিল। এই মুহূর্তে কিন্তু সেখানে আর দেখুন জল নেই, সেই জায়গাটি কিন্তু শুকিয়ে গেছে, অর্থাৎ যে জল ছিল সেই জল কিন্তু চলে গেছে। অর্থাৎ যেমন এখানে বৃষ্টির জল একদিনের মধ্যে জমা হয়ে যায় এবং পুরো এলাকাটিকে প্লাবিত করে দেয়, চলো সেই রকম চলেও যায় তাড়াতাড়ি। আজ সকালে বৃষ্টি বন্ধ হয়েছে এবং সঙ্গে সঙ্গে দেখুন জলটি নেমে গেছে। এই জায়গাটি সকালের যে ছবি জোরে দেখিয়েছিলাম সেটি আর কিন্তু নেই। তো দেখছেন এই মুহূর্তের ছবি, এই যে জায়গাটি, এগুলি কিন্তু পুরো জলে প্লাবিত হয়েছিল। দেখুন জল এখন রাস্তার নিচে নেমে গেছে এবং এই যে টেকনিক্যাল স্কুল টিস্কুল এগুলি সব জলে ভর্তি হয়েছিল, এখন কিন্তু আর জল নেই। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা একদম গ্রাউন্ড জিরো লেভেল থেকে দেখাচ্ছি যে ঠিক কি অবস্থায় আছে জয়রামবাটি স্টেশনের পরবর্তী যে জায়গাটিতে কাজ হচ্ছিল সেই জায়গাটি জলে নিমগ্ন হয়ে গেছিলো। সেই নিমগ্ন অবস্থা থেকে কতটা দূরীভূত হলো একদিনের রোদ্দুরে, অর্থাৎ একদিনের যে বৃষ্টিপাত বন্ধ হয়েছে তাতে ঠিক কি অবস্থায় আছে সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি বর্তমানে একদম গ্রাউন্ড জিরো লেভেল থেকে। তো দেখুন এইখানে এইখানে এই হচ্ছে সেই আমোদর নদ, সেই আমোদর নদের যে জল সেটি কিন্তু প্রবাহিত হচ্ছে এবং সেটি নেমে গেছে, অর্থাৎ দুকুল ছাপিয়ে যে জল যাচ্ছিল সেই জল আর নেই। একদিনের বৃষ্টিপাত বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই সেই কাজটি হয়েছে। তো চলুন আমরা সামনে গিয়ে দেখাই। তো আমরা এই সাতবেরিয়া রোড ধরে যাচ্ছি সামনের দিকে এবং এই জায়গাটিতে আমোদর নদের যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন পুরো জল নদের মধ্যেই আছে এবং এই দূরে যে কাজ হচ্ছে মাতৃধাম আবাসস্থল এটি, এবং মাতৃধাম আবাসস্থলের পিছনে যে জায়গাটিতে পাইলিং হচ্ছিল সেই জায়গাটিও আপনাদের নিয়ে যাই চলুন। দুদিকে পুরো কাশ বনের ঘন জঙ্গলের সৃষ্টি হয়েছে, কারণ এখানে যথেষ্ট পরিমাণে জল আছে এবং এখানে মাছ ধরা হচ্ছে দেখতে পাচ্ছি। এবং এখানে বড় বড় যে গর্তগুলি ছিল করা হয়েছিল, দেখুন এখানে একদম সমান হয়ে গেছে রাস্তা, রাস্তার সঙ্গে এরকম জল হয়, এরকম জল হলেই ভেসে যায় এই জায়গাটা, প্রত্যেক বছর এরকম হয়?
হ্যাঁ, একটু জল হলেই এখানটায় বন্যা হয়ে যায়।
আচ্ছা,
আর হচ্ছে যে তোমার এখানটাতে পেরোনো হয়, যেমন রাস্তাঘাট চলাচল বন্ধ। আর হচ্ছে তোমার হ্যাঁ, প্রতি বছরই হয়।
প্রতি বছরই এটা হয় না এই রেলের কাজ হচ্ছে বলে হচ্ছে?
না না, প্রতি বছরই হয়। পাঁচ দিন ছ দিন বান থাকে, পাঁচ ছ দিন বান থাকে।
আচ্ছা,
এখানে যাতায়াত আমাদের চলে নি, হয়নি, যেতে পারি না।
এই রাস্তাটা কোথায় যাচ্ছে?
এই রাস্তাটা সাতবেড়িয়া চলে যাচ্ছে, সাতবেড়িয়া যাচ্ছে।
সাতবেড়িয়া চলে যাচ্ছে। তো সাতবেড়িয়া যাচ্ছে যে রাস্তাটি দেখছেন দূরে আমোদর নদের ওপর, যে আমোদর নদের ওপর যে ব্রিজ তৈরি হচ্ছিল সেই দৃশ্য দেখতে পাচ্ছেন দূরে।
হুম।
এবং এই জায়গাটি জলে প্লাবিত হয়ে গেছিলো, কিন্তু একদিনের যে জলের বিরতি হয়েছে তাতে করে আবার কিন্তু জল অনেকটি কমে গেছে। এবং এখানে দেখুন যে পাইলিংয়ের গাড়িগুলির কি অবস্থায় আছে, ঠিক এই অবস্থায় আছে পাইলিং গাড়িগুলি। তো দেখুন আমরা এই জল পেরিয়ে জল পেরিয়ে যাচ্ছি, জল দিয়ে সাইকেল নিয়ে অনেকে আসছে এবং আমরা এই খুবই কম জল আছে সেই জল পেরিয়ে চলে যাচ্ছি এই রাস্তাটি দিয়ে। এবং এখানে যে পাইলিংয়ের গাড়ি সেটি কিন্তু এখানে জলে নিমজ্জিত এবং পুরো গাড়িটি কিন্তু জলে ডুবে গেছে। আপনারা কি এই এই গাড়ি এখানে কাজ করতে এসেছেন নাকি না? এখানে কাজ, এই গাড়ি কি আপনাদেরই নাকি?
হ্যাঁ হ্যাঁ এখানে কাজ। না, হ্যাঁ, কোম্পানি।
কাল থেকে ডুবে আছে গাড়িটা।
কালকে থেকে।
আজকে কি জল অনেকটা মরে গেছে কালকের তুলনায়?
হ্যাঁ, অনেকটা পড়ে গেছে।
একদিনের একদিনের বৃষ্টি বন্ধ হতেই এতটা জল মরে গেছে, তাই তো?
হুম।
তো দেখছেন এখানে পাইলিংয়ের যে গাড়িটি সেটি কিন্তু জলের মধ্যে প্রায় নিমজ্জিত বলতে পারি, মুখটি শুধু উঠে আছে, বাদবাকি পুরো বডিটি ডুবে গেছে। এবং এখানে আমোদর নদের ওপর যে ব্রিজটি হচ্ছে সেই দৃশ্য আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন Place Reviewer চ্যানেলের পর্দায়। তো বন্ধুরা, এই জায়গার ছবি আগেও আপনাদের দেখিয়েছি এবং জায়গাটি পুরোটি প্লাবিত। কাল থেকে জল হয়েছিল এবং আরও জল উঠেছিল এবং এই রাস্তাটি পুরোটি প্লাবিত ছিল, কিন্তু একদিনের যে জলের বিরতি তাতে করে এই জায়গাটি আবার জল নেমে গেছে এবং জল প্রবাহিত হচ্ছে। এই সোজাই যাবে রাস্তাটি, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই সোজা যাবে একদম পশ্চিম অমরপুরের মাঠ হয়ে ঠিক কামারপুকুর কলেজের পিছনে গিয়ে উঠবে। এবং বর্তমানে এই অবস্থা। এবং গত বছর বন্যার সময় আমরা এসেছিলাম, সেই সময় কিন্তু এই জায়গাটি এইভাবেই প্লাবিত ছিল, আমরা দেখেছিলাম। এবং এই দিকে সোজা রাস্তাটি যেটি চলে যাচ্ছে দেখুন, সেই ল্যান্ডমার্ক, সেই তালগাছ, এই তালগাছের ছবি কালকেও দেখিয়েছি এবং আজকেও দেখাচ্ছি। এবং এই জায়গাটি কিন্তু গর্ত করা আছে এবং এখানে পাইলিং করা আছে। মূল যে বড় মেজর ব্রিজটি হবে সেটি এই সোজাই যাবে এবং এখানে সেই গর্ত করা আছে এবং এখানে সেই পাইলিংয়ের কাজও করা আছে। আমরা দাঁড়িয়ে আছি ঠিক সাতবেড়িয়া রোডের ওপর যে রাস্তাটি, এটি রেলের কর্তৃক এখন করে দেওয়া হয়েছে পারাপারের জন্য, বর্ষার আগেই করে দেওয়া হয়েছে। এবং এইখানে মূল ব্রিজটি হবে এবং এর তলা দিয়েই কিন্তু মূল রাস্তাটি যেমন ছিল তেমনই থাকবে। এবং দেখছেন এখানে মাছ ধরার একটা উৎসব পড়ে গেছে এবং অনেক মানুষ মাছ ধরছেন। আর এখানে কাজ পুরোপুরি বন্ধ আছে এই মুহূর্তে। আমরা দাঁড়িয়ে আছি একদম গ্রাউন্ড জিরো লেভেলে সাতবেড়িয়া রোডের ওপর, যেখানে মেজর ব্রিজ হচ্ছে সেই মেজর ব্রিজটি আপনাদের দেখানোর কিছু নেই, অর্থাৎ সেটি মাটি জলের নিচেই নিমজ্জিত এবং সেই জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এবং এখানে যারা স্থানীয় বাসিন্দা আছে তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব এবং তাদের মুখে জানার চেষ্টা করব যে এইখানে কি প্রতি প্রতি বছরই এরকম অবস্থা থাকে। আচ্ছা দাদা, আপনাদের এখানেই বাড়ি?
হ্যাঁ
মাছ ধরছেন সব নাকি? বলছি এখানে কি প্রত্যেক বছরই এরকমভাবে প্লাবিত হয়ে যায়?
হ্যাঁ, প্রতি বছর, প্রতি বছর।
প্রতি বছরই হয়ে যায়। এবং এই জলটা কি খুব দ্রুত চলে যায়? কালকে দেখলাম পুরোটা ডুবেছিল, আজকে দেখছি জল নেমে গেছে।
হ্যাঁ, ওই
জলটা যেমন প্লাবন আসে সেরকমই জলটা খুব দ্রুত চলেও যায় নাকি?
হ্যাঁ।
আপনি এদিকে আসুন না, থাকলেই বা। আপনাদের এখানেই বাড়ি? কি নাম আপনার?
হ্যাঁ, সুকুমার সামুই।
সুকুমার সামুই।
হ্যাঁ,
এই যে রেলের কাজ হচ্ছে, এই রেলের কাজ হওয়ার জন্য কি এখানে জল এরম জমে আছে না প্রতি বছরই এরম কাজ?
না, প্রতি বছর এরম জল জমে থাকে, এগুলো তো লো ল্যান্ড, নিচু।
আচ্ছা, নিচু জায়গা, এখানে জল একবার হলে মোটামুটি কদিন থাকে,
হ্যাঁ, ও এখন বাড়ে সাত দিনও থাকতে পারে, চার দিনও পারে, আর দুদিনও পারে, আর শুকিয়ে।
তারপরে শুকিয়ে যাবে? ও, তো বর্ষার সময় তাহলে এখানে পুরো জায়গাটাই মানে একদম জলে নিমজ্জিত, পুরো জল থাকে।
হ্যাঁ, জল একবার জল একটু আকাশে বেশি হলে ওই ডিবিসি পঞ্চায়েত কংসাবতী ছেড়ে দেয়, এইসব নামোধার দিয়ে যায়,
আচ্ছা আচ্ছা, এই জলটা মরে কোন দিকে, অর্থাৎ জলটা নিকাশ হয় কোন দিকে?
ওই নামো দিয়ে বরাবর
আচ্ছা আচ্ছা, যে নদীতে পড়ে।
আমোদর নদীতে হয়েছে একদম প্রবেশের নিচে, শাওড়া লুকুণ্ড হয়ে ওখানে পড়ে।
আচ্ছা আচ্ছা, সাওড়ার নকুণ্ড হয়ে এখানে পড়ে।
হ্যাঁ,
আপনারা মাছ টাছ পাচ্ছেন? মাছ মাছ কেমন পড়ছে?
হ্যাঁ, ভালোই পড়ছে।
ভালোই পড়ছে। আপনার এখানে বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।
তো এই যে বর্ষা হলেই আপনাদের মাছ ধরার একটা এ পড়ে যায় নাকি? মোটামুটি মাছ পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ পাওয়া যায়।
মাছ পাওয়া যায়। এখানে কাজ কতদিন ধরে হচ্ছে মোটামুটি?
কাজ দেড় মাস।
দেড় মাস হচ্ছে। আর এইখান দিয়ে একটা ন্যাশনাল হাইওয়ে হবে, একটা রাস্তা হবে
এই সামনেই বড় এই এই বড় তাল গাছ সোজা।
সোজা। না, আপনার জমি টমি পড়েছে নাকি আপনাদের?
হ্যাঁ, আমার জমি পড়েছে, দশ কাটা পড়েছে।
কতটা জমি পড়েছে ওই রাস্তায়, মানে ন্যাশনাল হাইওয়ে যেটা হয়?
হ্যাঁ, এ পড়েছে।
দশ কাঠা জমি কত দাম দিয়েছে?
আমাদের শালিদগুলো নব্বই হাজার টাকা কাটা দিচ্ছে।
নব্বই হাজার টাকা কাটা দিচ্ছে।
আর
দাম পেয়ে গেছেন আপনি?
হ্যাঁ, দাম আমি নিইনি তো, আমার কাগজপত্র রেডি হয়ে গেছে, আমি দাম দিন দশেক ভিতরে তুলে নেবো।
আচ্ছা আচ্ছা। তো দেখুন এখানে কেমন নামছে, নেমে মাছ ধরছে। এটা কি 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 জাল রাখা হচ্ছে? ফাঁদি জাল নাকি?
হ্যাঁ,
এতে এতে কি মাছ পড়বে?
পুঁটি মাছ।
ওখানে কতটা জল রে?
জল ভালো হয়,
ডুবন জল? ও, ডুবে দেখাবি?
আমাকে দেখা যাবে না।
এই দেখো, এক মানুষ ডুবে যাচ্ছে পুরো। এই দেখুন, এক মানুষ ডুবে যাচ্ছে, তারপরও জল আছে। এত অত গভীরে নামছিস যে তো বিপদ হয়ে যাবে তো।
আমরা সাঁতার জানি।
সাঁতার জানিস? বাহ, উঠে আসতে পারবি তাই তো? আর জালে জড়িয়ে গেলে তো বিপদ।
না, ছাড়িয়ে নেবো, জাল ফাল ছিঁড়ে দেবে।
ছাড়িয়ে নিবি? ও, কি নাম রে তোর?
আমার নাম কুশল মালিক।
কুশল মালিক। আর আপনার নাম কি?
সুশান্ত বাগ।
ও, ওকে হয়?
এই
হ্যাঁ,
পাড়া প্রতিবেশী।
ও পাশে পাড়া
প্রতিবেশীর ভাইপো।
ও ওই ছোট ছেলে যে জলে নামছে, যদি কিছু বিপদ হয়ে যায়?
বাবা
না না, ছোট ছেলে নয়।
হ্যাঁ, ছোট ছেলে, ও কত বয়স হবে? বা দশ বারো বছর বয়স হবে, তেরো বছর বয়স। তা ওকে জলে নামাচ্ছেন, যদি কোনো বিপদ হয়? কিছু হবে না,
ও হবে না, না ওরা দক্ষ একদম।
কিচ্ছু হবে না। আবার বৃষ্টি নেমে গেছে এবং টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন অন্ধকার করে এসেছে। তো আমরাও ফিরে যাব, আমাদেরও ফিরে যেতে হবে। তো শেষ যে আপডেট, সেই আপডেট দেওয়ার জন্য আমরা এসেছি। দেখুন এই মুহূর্তে বৃষ্টি পড়ছে। তো মাছ পড়ছে তোমাদের? মাছ পাচ্ছ? কেমন মাছ পাচ্ছ?
ভালো।
আর এখানে কি জলটা এরকমই থাকে প্রত্যেক বছর? প্রতি বছর এরকমই থাকে। তো দেখছেন এই মুহূর্তে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো এই হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের জয়রামবাটি থেকে যে কামারপুকুর পর্যন্ত লাইনটি হচ্ছে তার বর্তমান একদম অবস্থা এইটি, এবং সেটি আপনাদের সামনে সরজমিনে তুলে ধরে দেখানোর জন্যই আমরা এসেছি। Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। কিছু স্টিল ফটো দিয়ে কালকে একটা ভিডিও করেছিলাম, সেই জন্য আজকে একদম ঠিক কী অবস্থায় আছে সেটি দেখাতে একদম সেই জায়গাটিতে এসেছি। দেখুন এই জায়গাটি এখন একটু একটু জল আছে এবং আমরা এই জল পেরিয়ে যেতে পারছি, অসুবিধা হচ্ছে না। এবং এখানে তেল ভাসছে দেখতে পাচ্ছি। তো দেখুন এই যে পাইলিং হচ্ছিল সেই জায়গাগুলি কিন্তু এখন কাজ পুরোপুরি বন্ধ। বৃষ্টি পড়তে শুরু করেছে এবং আমরা আর যেতে পারছি না, চলুন ফিরে যাই। পুরো দেখছেন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আবার ক্যামেরায় বৃষ্টি পড়ছে এবং এই দিকটা এই দিকটা দেখুন যে কাজ পুরোপুরি বন্ধ এবং আমাদের দাঁড়াতে হবে, নাহলে পুরো ভিজে যাবো, এরকম একটা অবস্থার মধ্য দিয়ে আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই।
আরো পরে বন্ধ করে দাও, বন্ধ করে দেবে।
বৃষ্টি পড়ছে এবং চশমার কাছেও দেখছেন বৃষ্টি পড়তে আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ করে দাও, বন্ধ করে।
প্রচণ্ড বৃষ্টির কবলে ভিডিও তুলতে এসে কাক ভেজা হয়ে এক জায়গায় এসে বসেছি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে দেখুন। তো কষ্ট করে ভিডিও বানাচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ফেসবুকে আছি সেখানে অবশ্যই ফলো করবেন।